যে কোনো শুভ অনুষ্ঠানে বা পূজা পার্বণে আমরা পায়েস বানিয়ে থাকি। আমার আজকের রেসিপি পায়েস। এইভাবে পায়েস বানালে মুখে স্বাদ লেগে থাকবে। আর এই পায়েসটা বানাতে খুব বেশি সময়ও লাগে না। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াইতে অল্প জল দিয়ে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প করে জল দিয়ে দুধ জাল দিলে দুধটা তলায় লেগে যায় না। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধ হালকা গরম হলে দিয়ে দিতে হবে হাফ বাটির মতো গুঁড়ো দুধ। ওজন হিসাবে একশো গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা চাইলে আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকমের দলা না থাকে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব বা ফুটিয়ে নেব। দুধ জাল দিতে দিতেই মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ছোট চায়ের কাপের এক কাপ গোবিন্দভোগ চাল, দুটো এলাচ আর দশ বারোটা কাজু বাদাম দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি করে গুঁড়ো করার দরকার নেই, মানে একটু দানা দানা থাকবে, ঠিক সেই মতো গুঁড়ো করে নিতে হবে। এদিকে দুধটাকে চার পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে চাল বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চাল বাদামের গুঁড়োটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে দলা পাকিয়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে দুধটাকে ঘন করে নিতে হবে। মাঝে মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। দশ বারো মিনিট রান্না করে নিয়েছি। দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটির মতো মিছরি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো মিছরিটা দিতে পারেন। পায়েসের মধ্যে সামান্য নুন দিয়েছি, তবে নুন দেওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে তাই দেখাতে পারলাম না। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য নুন দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। মিছরিটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিছরির পরিবর্তে বাতাসা বা চিনি দিতে পারেন, তবে এইভাবে একবার মিছরি দিয়ে পায়েস বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মিছরিটা ভালোভাবে গলে গেছে। মিছরিটা গলে যাওয়ার পর আর রান্না করার দরকার নেই, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। পায়েসটা দেখুন অনেকটাই পাতলা আছে, তবে এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে।
যদি ভালো লাগে এইভাবে একবার পায়েসের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পায়েসের স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি। খোয়া ক্ষীরটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। খোয়া ক্ষীরের মধ্যে দু চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পায়েসের ওপরে দিয়ে দিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। পায়েসটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপরে পরিবেশন করবেন। খেতে যে কি ভালো হয় একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তিন চারটে পেস্তা বাদামকে গ্রেট করে নিয়ে এর ওপরে দিয়ে দিলাম। অপূর্ব স্বাদের পায়েস আমাদের তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এই পায়েসের স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।